দীর্ঘদিন কাজ করার পরেও কন্ট্রাক্টর পরিবর্তন হতেই কাজ খোয়ালেন প্রায় শতাধিক শ্রমিক। শিল্প শহর হলদিয়া রিফাইনারি আইওসিএল এর 50তম বর্ষপূর্তি উৎসব উদযাপন শুরু হয়েছে ধুমধাম সহকারে। 1995 সাল থেকে প্রায় 90 জন শ্রমিক হলদিয়া রিফাইনারির ডাম্প প্ল্যান্টে কাজ করতেন। তারই সঙ্গে আরও প্রায় 15 জন লোডিং, আনলোডিং এবং অপারেটর ছিল। তারা প্রায় 2021 সালে কন্ট্রাক্টর পরিবর্তন হতেই সেই সকল শ্রমিক কাজের অনিশ্চয়তার মধ্যে ভুগেছেন। শাসক বিরোধী দলের নেতা নেত্রী মন্ত্রীদের কাছে দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে তারা বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন গৌর হরি ঘোড়াই।
লড়ছে, লড়বে।
অরুণ শাহ, মনে রাখো, বাইরের লোক এনে পুরো বসকে কোনো প্রোডাকশন করা দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেব না।
অরুণ শাহ, মনে রাখো, বাদ দিয়ে লোক এনে পুরো তালুকা বসকে কোনো প্রোডাকশন করতে আমরা দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেব না।
অরুণ শাহ, মনে রাখো, বাইরের লোক এসে কোনো প্রোডাকশন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
অরুণ শাহ, যেটা আমাদের পয়সা দাবি ছিল, পয়সা দিয়ে আমরা পয়সা কোনো পাচ্ছি না কেন? অরুণ শাহ, জবাব চাই, জবাব চাই, দেবো না।
দিচ্ছি না, দেব না।
বন্দে মাতরম। মজদুর সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মজদুর সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মজদুর সংঘ শ্রমিক সাথে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
মজদুর সংঘ শ্রমিক সাথে লড়ছে, লড়বে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের আমাদের সকল শ্রমিকের বিক্ষোভ আমরা শুরু করছি, কারণ 2023 সাল থেকে আমরা বিক্ষোভ এখানে করে চালিয়ে যাচ্ছি। কারণ আমরা ভারত বোরোলে চাকরি করতাম এবং 1995 সাল থেকে এই আইওসি ড্যামে আমরা চাকরি করে আসিতেছি। হেন যুগে কন্ট্রাক্টর পরিবর্তন হয়, শ্রমিক থেকে যায়। তাই সেসব পরিবর্তনের পর 2022 সালে কন্ট্রাক্টর পরিবর্তন হয়ে আইওসি দায় দায়িত্ব সব কিছু, এবং আমরা নিজাম প্যালেসে জানিয়েছিলাম, জানাবার বসে আইওসিএলের ও ইডির লোক সহ থাকাকালীন নিজাম প্যালেস লেবার কমিশনের সামনে আলোচনা হয়েছিল। ছবার বসার পর সিদ্ধান্ত হয়েছিল 90 জন শ্রমিককে ওরা কাজে যোগদান করিয়ে নেবে। এবং তারপর আমরা আইওসিএল সামনে রঞ্জন নন্দী কোম্পানির এয়ার ইঞ্জিনিয়ারের মালিক, উনার ওখানে আইওসির গেটের সামনে আমরা বহুবার সাংবাদিক সম্মেলন এবং উনার সামনে আমরা বসে আলোচনা করেছি। তারপর ভবানীপুর থানা ইমরান সাহেব বড়বাবু, থানার ভবানীপুর বড়বাবু ডেকে আলোচনা ছবার সাতবার করেছিল এবং তৃণমূলের চন্দন মান্না দে উনার নেতৃত্বে বসে আমাদের 90 জনকে কাজে যোগদান করিয়েছিল এবং বিক্ষোভ সমাবেশ তারা করেছিল। কিন্তু এখনও পর্যন্ত কোনো তারপর কী হলো জানি না। কাজের পর বলছে মেশিন খারাপ বলে। ভিতরে ভিতরে আমরা জানতে পারলাম যে রঞ্জন নন্দী বাদ থাকতে লোক নিয়ে কোম্পানি এবং আমাদের হেড যারা মাথা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে সব পুরাতন লোককে বাদ দিয়ে নতুন লোক কাজ শুরু করেছে। বারবার আমরা বাধা দিচ্ছি, কিন্তু যখন বলছে হ্যাঁ মীমাংসা করব, থানায় এবং চন্দন মান্নাদের পার্টি অফিস এবং ডিএলসি নিজাম প্লেস সব জায়গায় আমাদের কাগজপত্র থেকেও আজকের আমরা কাজ হারা, আমরা অন্ন হারা, খেতে পাচ্ছি না, ছেলে মেয়ে অন্ন অন্ন করে আমরা কষ্টে দিন কাটাচ্ছি, ছেলে মেয়ের পড়াশোনা করাতে পারছি না। এবং যে নিজাম প্যালেস আমাদের পয়সা দিতে বলেছিল, উনি কি করলেন, আমাদের নেতৃত্ব সহযোগিতায় স্টে করে দিয়েছিল, কিন্তু সেটা আমাদের স্টে আছে, আমরা পয়সা নাই পাই। আমাদের জাজ যে সেন্ট্রাল জাজ বলেছিল যে তোমার কাজ, তুমি কাজ চালিয়ে যাও এবং কাজে গিয়ে আপনারা যোগদান করুন 90 লোক, কারণ আমরা এখানে শ্রমিক, আমরা জানি ঠিক আছে স্টে কাটিয়ে আনবে, কাটিয়ে এলে সেই দিন থাকতে আমরা সেই 23 সাল থেকে এখনও পর্যন্ত আইসির গেট অবরোধ করি, মাঝে মধ্যে আমরা প্রতিদিন গেটের সামনে আসি এবং আমি নেতৃত্বের কাছে বহু গিয়েছিলাম এবং আমাদের যে চন্দন মানা কেন থানায় চিরঞ্জীবপুর থানায় বসার ব্যবস্থা হয়েছিল, পার্টি বসে বহুবার 6-7 বার বসা হয়েছিল, মীমাংসা হয়েছে, আমার কাগজপত্র সব আছে, কেউ দেখতে তাহলে নেতাদের দেখিয়েছি। লাস্টে আমরা কাকে জানিয়েছিলাম না, দীপেন্দু অধিকারী যিনি প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাক্তন সাংসদ ছিলেন, উনার কাছে দিয়েছি। বর্তমান যিনি শুভেন্দু অধিকারী আমার সঙ্গে 8 সাল থেকে এই কোম্পানিতে ভারতবালা উনি প্রেসিডেন্ট ছিলেন, এখানে মুকুলদাও নেতৃত্ব ছিলেন, শিউলি সাহায্য মন্ত্রী উনিও ছিলেন, কোনোদিন কাজের সমস্যা সমাধান হয়নি। কিন্তু পৌরসভা যখনই 2014 সালে দেবপ্রসাদ মণ্ডল মহাশয় যখন পৌরসভা যোগ দেন, তখন উনি কিছু গুন্ডাল এসে আমাদের মেরে তাড়িয়ে দেয়। এইভাবে জোর করে ক্ষমতার বলে শ্রমিক নিয়ে ওরা ঢুকে দেয়, অস্থায়ীভাবে কাজ করে। আমরা নিরুপায় বহুবার ঘেরেছি, আন্দোলন করেছি। তারপর 22 সাল থেকে এখনও পর্যন্ত আমরা কাজে যোগ করি, বন্ধ করে দেয়। তাই আমরা আমাদের অভিজিৎবাবু সাংসদের কাছে গিয়েছি, শুভেন্দুবাবুকে চিঠি দিয়েছি, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি দায়বদ্ধ বলছে মীমাংসা করে দেবো, অভিজিৎবাবু বলছে বসে ফাইনাল করে দেবো। গিয়েছি প্রকৃত জিনিস যে জানি আমাদের শ্যামল মাইতি, শ্যামল মাইতি প্রত্যেকটা জিনিস থেকেও তিনিও কিছু করতে যাচ্ছেন না। এবং আমরা এখানে যে গ্রামে আমাদের বিধায়ক বিধায়িকা তাপসী মণ্ডল উনার কাছে গিয়েছি, উনি গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু ভোটের আগে বলেছিল যে আমরা নিশ্চয় আমার শ্রমিকের পাশে থাকবো। কোথায় গেল? গেলে সম্মান পাই না। কিন্তু শ্যামল আলোক বলছে হ্যাঁ আমরা থাকবো। আজকের আমরা বাধ্যগত শ্রমিক নিয়ে এসে কিছু শ্রমিক অন্য হয় আসতে পারছে না, হেঁটে হেঁটে কী করে আসবে? তাই আমরা কিছু সংখ্যক লোকলে নিয়ে আমরা সাংবাদিক সম্মেলন করতে পারছি। শেষে আমাদের যখন রঞ্জন নন্দী এবং আমাদের অরুণ সাহা দুইজন থাকা, রঞ্জন নন্দী এয়ার ইঞ্জিনিয়ারের মালিক এবং আমাদের চন্দন চক্রবর্তী মহাশয় প্রহ্লাদ ম্যানেজার প্রহ্লাদ প্রামাণিক থেকে আমাদের বিএমএস অফিস প্রদীপ বাবুর প্রদীপ বিজলির বিএমএসের সহযোগিতা 90 লোকের কাজ ফিরে পাওয়ার কথা ছিল। প্রথম স্টার্টিং 20-20 লাগবো, তারপর আর অবশিষ্ট আমরা 15 দিনের মধ্যে সমস্ত ওয়ার্কারকে লাগিয়ে দেবো। বেতন কাঠামো হয়েছিল 18,000 প্লাস 20,000, 18,000, 15,000 হেল্পার এবং পুরাতন বেতন না দিয়ে 18,000 অপারেটর থাকবে, তাও মেনে নিয়েছিলাম। ঠিক আমরা কাজের পর যখন যাই তখন আমাদের প্রদীপবাবু আর কোনো কিছু বলছে না। আমরা শ্রমিকদের নিয়ে বিএমএসের সঙ্গে চন্দন প্রামাণিক সঙ্গে থাকে, দেবব্রত মাঝি বিএমএসের আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ থেকে আমাদের এই সিদ্ধান্ত বহুবার ঘেরেছি, বসা হয় আর ধরা দিচ্ছে না। সেখানে আমাদের এখানে অভিজিৎ বাবুর কাছে গিয়েছিলাম, উনি বলছিল যে আপনি হচ্ছে ওখানে প্রোডাকশনটা বন্ধ রাখুন, আমি দেখছি বসার জন্য ব্যবস্থা করব। কিন্তু উনি যে গতবারে এই যে গত কয়েকদিন আগে এসেছে, আমি জানি না যে শ্রমিক আমাদের বিএমএস অফিসে ছিল টাউনশিপ, কিন্তু আমি জানি না, পরে জানতে পারলাম। ওই দিন আমি কলকাতা গিয়েছিলাম, উনাকে আমি জানাইতাম, কিন্তু আমি জানতে পারিনি। উনি যেটা বলেছে এখানে শ্রমিকের পক্ষে থাকবে বিএমএস, আমরা তো বিএমএস করি, আমরা সাংগঠনিক সে যুক্ত, তাহলে আমরা 100 লোক শ্রমিক কেন বাইরে আছি? আমি অনুরোধ করব যে তাপসী মণ্ডল আর সাংসদ অভিজিৎ বাবু না গণ্ডগোল যেটা আমরা পেপার পত্রিকা পেয়েছি, ওটা মিটিয়ে নিয়ে আমি মনে করি শুভেন্দু অধিকারী যদি মহাশয় হলদিয়ার সম্বন্ধে 15 দিন দেয়, সারা হলদিয়া পরিবর্তন হয়ে যাবে। এবং অভিজিৎবাবুর নেতৃত্ব দিয়ে কমিটি করে আমাদের বিধায়ক তাপসী মণ্ডল, শ্যামল মাইতি, আরও অন্যান্য নেতৃবৃন্দ কমিটি করে যদি আমাদের শ্রমিকের দিকে দেখে আমরা শ্রমিকরা কাজ ফিরে পাবো, পয়সা ফিরে পাবো। আমরা এইটুকু অনুরোধ করব আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর কাছে। আপনি তো জানেন যে 1909 সালে আমাদের রানীচক ওই পার্টি আপনার সঙ্গে থেকে আমার হাত পা পাথর লুড়ি ভেঙে মাথা পাঠিয়ে আপনি তো সব জানেন এবং ঘটনা জানেন। অভিজিৎবাবু ঘটনা জানেন কেন? উনার একটা অর্ডার আছে, আরও 6টা অর্ডার আছে। তারপর উনির কাছে বারবার যাওয়ার চেষ্টা করছি, এখনও হয়নি। তবে আমরা এই সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিচ্ছি, অনুরোধ করছি, আমরা 90টা ছেলে যে বেকার আছি, আরও লোডিংয়ের 15 লোক আছে, যাতে তারা পুরাতন শ্রমিক হিসেবে কাজটা ফিরে পায় এবং নির্মাণ প্লেসে অর্ডার আছে সেটাও যাতে পায়। আমরা আইএসসিকে অনুরোধ করবো ইডিকে যে আপনার তো লোক ছিল, সেই লোক থাকাকালীন যে মীমাংসা হয়েছিল, আমরা কোথায় না আমরা নিজাম প্যালেসে আপনি ছিলেন, সেটাও আপনার কাছে আমি পাঠিয়ে দিয়েছি এবং কোম্পানির সইপত্র আর অন্যান্য কাগজপত্র সব পাঠিয়ে দিয়েছি। আমি অনুরোধ করছি যে আপনি ইডি সাহেবকে আসছি, ইডিকে বলছি আমরা শ্রমিকগুলো যাতে পুরাতন শ্রমিক কাজে যোগদান করতে পারি বা আমরা অন্যের ব্যবস্থা করতে পারি, ভালোভাবে থাকতে পারি, আপনাকে অনুরোধ করছি যাতে কাজে লাগাবার জন্য। তারপরে কাজ বন্ধ, জানি না কিভাবে কাজ বন্ধ করে দিল। আমরা গেতে বলে আজ মেশিন খারাপ বলে আমরা যখন যাই আর কাজে ঢুকতে দিল না।
আমরা এক মাস কাজ করেছিলাম,
তাহলে কি বুঝছেন? তাহলে এক মাস পরে কাজ বন্ধ হয়ে গেল কেন?
বন্ধ জানি আমাদের লাগাবে না, কি যুক্তি আমি কী করে জানবো? আমরা শ্রমিক, আমরা নেতৃত্বের কাছে গিয়েছি। এবং আর যে তৃণমূলের যাদের ধরুন আপনি সুদীপ আগস্তি এবং আমাদের কবিরুল ইসলাম এবং সিদ্ধার্থ শুকুল এবং জগন্নাথ মান্না, জয়দেব পাল, এরা ছিল, এখন পর্যন্ত আমাদের সঙ্গে আছে। তারা বলছে এখন কেন সমাধান হয় না, আমরা তো সরে তোমার সঙ্গে আছি। আমি গিয়েছি সুদর্শন মান্নার কাছে, উনি আমার সঙ্গে থাকেন এবং প্রণব দাস, ওরা সবাই বলছে কেন হচ্ছে না, কারণ ওরা কেন হচ্ছে না আমরা বুঝতে পারছি না। আমরা সেটা আমরা বললে মেশিন খারাপ বলে বাদ দিয়ে লোকলা প্রোডাকশান শুরু করছে।
তারপরে আপনারা সেখানে অবরোধ করেননি কেন?
তারপর হ্যাঁ আমরা অবরোধ করে আইএসসির গেট ঘেরছি, এখানে ঘেরতেছি আমরা শ্রমিকরা ইন্ডাস্ট্রিকে।
আপনি
ওই যে আমরা এখন বর্তমান যেটা এয়ার ইঞ্জিনিয়ারিং কারখানা দিঘাসিপুর এবং পেয়ারসন কোম্পানি দিঘাসিপুর, আর এয়ার ইঞ্জিনিয়ারিংয়ের প্রোডাকশান হচ্ছে কাষ্টখালি, তার হেড অফিস হচ্ছে আইএসসির গেটের সামনে।
সেখানে তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে?
তারপর কিন্তু ওই তো আবার বসা হলো, হ্যাঁ লোক নিয়ে নেবো বলে আমাদের লাগাচ্ছে না, এ বলছে থামো আমরা করে দেবো, এ পর্যন্ত 3 মাস 4 মাস। কি শ্রমিকদের ওনারা ভালোবাসবেন না, ওনারা যে কোম্পানির মালিক তাকে কিন্তু ভালোবাসার জন্য আমাদের এই দুর্নীতি।
কেন ভালোবাসছে কেন?
ভালোবাসা আমি সেটা কি করে বলবো? পয়সা, টাকার খেলা, টাকার খেলা শ্রমিকরা বা কাঁদুক। আর যারা মন্ত্রীমহল, যারা আমাদের সভাপতি হয়ে আছে, যেখানে সুব্রতা গুড়িয়া, তিনি এক কোম্পানির মিনু বলে একজন গোডাউনের মালিক, তারা বন্ধু হয়। কী করবো, ফোন করলে আজ এক মাস তুলেননি, কারণটা কি? পয়সার খেলা, কোম্পানির থেকে যোগান আসেন।
তাহলে কি আপনাদের কাজে লাগাচ্ছে না? পয়সা খেয়ে কি আপনাদেরকে মানে লাগা
হ্যাঁ পয়সা খেয়ে, কোম্পানির কাছে পয়সা খেয়ে, ওরা পয়সা খেয়ে আমাদের শ্রমিকরা পুরাতন বসে আছি, নতুন লোক নিয়ে 3 লাখ টাকা 4 লাখ টাকা নিয়ে লাগাচ্ছে, এই জন্য শ্রমিকরা আমরা বসে আছি, পাচ্ছি না।
কি করছে না? আগামী দিনে কি কর্মসূচি আপনাদের?
আগামী দিনে আমরা প্রতিদিন গেটে আসবো, আমরা অবরোধ করব, যে প্রোডাকশান ঢুকার আগে আমরা অবরোধ করব, নাইলে আমরা শ্রমিকরা চিন্তা ভাবনা করছি পুরো আইএসসি গেট আমরা জাম করে দেবো। তাই মৃত্যু হয়, এবার বেঁচে থাকার তার মৃত্যুটা অনেক ভালো যেতে পারে।
কিন্তু কেন এই ধরনের?
কিন্তু কেন আমরা ওই যে বললাম টাকা পয়সার খেলা, নেতৃত্বের সঙ্গে কোম্পানির মালিকের যোগাযোগ তাহলে কী করবো আমরা? আমরা তো একটা শ্রমিক, আমরা যে কোনো ডাল ধরতে চাই তো, সেই ডালটা ঠিকমতো হচ্ছে না। তাই বলবো আইসিডির কাছে আমরা চিঠিও পাঠিয়েছি।
এখন কোন দলের সঙ্গে রয়েছেন?
এখন আমি বিএমএস না, এর আগে যখন বিএমএস 17 সাল থেকে থাকে, ওরা আমাদের সঙ্গে এখনও আছে, কিন্তু সভাপতি আছেন, হ্যাঁ ওটা করে দেবো করে দেবো বলছে, কিছু করছে না।
কেন করছে না?
কেন করছে না বলবো কী, করে দেবো করে দেবো যাও। তাহলে আমি যখন বিএমএসের জেলা সভাপতিকে ফোন করলাম, বলছে গৌদা তোমার মতো করো, আমি মেডিকেলে আছি, কাল থাকতে আমরা লোক দিয়ে হয়তো দরকার হয় গেট বন্ধ করে দেবো।
কেন?
আর তারা তো আছে আমাদের সঙ্গে, আমরা তো, ওদের সংখ্যাটা কম, আমরা তো ওয়ার্কাররা আছি, আর বিএমএসের লোক তো আমাদের সঙ্গে আছে। দেবাশিস মাঝি বললাম, চন্দনবাবু সব কাগজপত্র, যিনি জেলা আছেন চন্দন প্রামাণিক, উনি আছেন, সত্য গুড়িয়া ছিলেন, তারও কাগজ। এখন যোগাযোগ আছে, বলছে দেখছি দেখছি। এই আমরা দেখে দেখে কি কি না খেয়ে মারা যাব? তার চেয়ে আমরা ভাবছি এটা কিছু লোক আমরা ভিক্ষার থালা নিয়ে আমরা সামনে গেট, গাড়ি আইলে ঘের বন্ধ করব।
আপনার নাম?
আমার নাম গৌরহরি ঘড়ই।
আপনাদের কতজন আছেন?
আমরা 90 জন আছি।
কোন কোম্পানিতে ছিলেন?
আমরা আগে ভিটিপি থাকতে, এখন যে বর্তমান আছে এয়ার ইঞ্জিনিয়ারিং কোম্পানি, দিঘাশিপুর। হ্যাঁ, দীঘাশিপুর না, এয়ার ইঞ্জিনিয়ারিং হচ্ছে কাষ্টখালী, আর পিয়ারসন কোম্পানির মালিক হচ্ছে অরুণ সাহা, দিঘাশিপুর 17 নম্বর অর্ডার ওইখানে হচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।